আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি এন্ট্রি কাজ চলমান রয়েছে। আর এবার নতুন এন্ট্রি ক্ষেত্রে অর্থাৎ এবার দু হাজার পঁচিশ সালে কিছুটা সংশোধনী বা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তন অনুসারে সুবিধাভোগী অর্থাৎ যিনি শিক্ষার্থীর অভিভাবক বা গার্ডিয়ান হবেন, সেই সুবিধাভোগীর এনআইডি দিয়ে যদি মোবাইল নাম্বার এবং যদি নগদ অ্যাকাউন্ট ভেরিফাই করা না থাকে তাহলে কিন্তু এইভাবে উপবৃত্তি পাবে না। এটি একটি পরিবর্তন এসেছে, আর কিছু পরিবর্তন এসেছে। তো এই জন্য সুবিধাভোগীর এনআইডি দিয়ে মোবাইল নাম্বার এবং নগদ অ্যাকাউন্ট ভেরিফাই আছে কিনা সহজে কীভাবে জানা যায়, আজকে আমি এখানে এই ভিডিওতে সিক্রেট একটি বিষয় দেখাবো। তাহলে আপনি যখন উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, উপবৃত্তি সার্ভারে প্রবেশ করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। উপবৃত্তি সার্ভারে প্রবেশ করার পর ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন এবং রিপোর্ট। এসে পরে আপনি যখন এই তথ্য সংশোধনে ক্লিক করবেন তখন আপনি আরও দুইটি অপশন পাবেন। এটি হচ্ছে তথ্য সংশোধন যাচাইকরণ, তথ্য সংশোধন অনুমোদিত। এরপরে আপনি যখন এখানে আসবেন, তথ্য সংশোধন যাচাইকরণ ক্লিক করবেন, তখন আপনার বিদ্যালয়ে যে যে সমস্ত শিক্ষার্থী রয়েছে ওই সমস্ত শিক্ষার্থী একটি লিস্ট আপনি দেখতে পাবেন। এখান থেকে প্রথমে নাম, নাম, শ্রেণী, রোল নাম্বার তত দেখতে পারবেন, মোবাইল নাম্বার সব দেখতে পারবেন। এবং ডান দিকে যদি আপনি খেয়াল করি, ডান দিকে রয়েছে আপনার ভিউ বাটন এবং এডিট বাটন রয়েছে। আপনি যখন ভিউ বাটনে ক্লিক করবেন তখন ওই শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, সমস্ত তথ্য অর্থাৎ বিস্তারিত তথ্য আপনি দেখতে পারবেন। এবং এটি রয়েছে আপনার এডিট বাটন। এই এডিট বাটনে ক্লিক করে আপনি কিন্তু তথ্য সংশোধন করতে পারবেন। আপনি এখানে এডিট বাটনে ক্লিক করলে পরে আপনার কাছে এরকম পেজ চলে আসবে। প্রথমত প্রথম পেজে আপনার আসবে শিক্ষার্থী জন্ম নিবন্ধন নাম্বার, পিতার নাম, পিতার নাম, মাতার নাম, এনআইডি সহ চলে আসবে, ভাই বোনের সঙ্গে চলে আসবে। এবং নিচের দিকে আপনি যখন খেয়াল করবেন যে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, এখানে আপনি যখন খুঁজে ক্লিক করবেন তখন আপনার কাছে ওই ওই শিক্ষার্থীর অর্থাৎ ওই শিক্ষার্থীর অভিভাবকের এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট এবং মোবাইল নাম্বার ভেরিফাই করা আছে কিনা সেটি এখান থেকে যাচাই করা যাবে। এখানে খুঁজে ক্লিক করার পর আপনার কাছে যদি এরকম ইন্টারফেস আসে যে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নাম্বার প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, যদি এরকম আসে বুঝতে হবে যে ওই শিক্ষার্থীর অভিভাবকের শিক্ষার্থীর অভিভাবকের এনআইডি দিয়ে মোবাইল নাম্বার এবং জাতীয় নগদ অ্যাকাউন্ট ভেরিফাই করা নাই। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ওই আপনি যাকে যে শিক্ষার্থীর যাকে আপনি অভিভাবক বানাবেন বা গার্ডিয়ান বানাবেন ওই শিক্ষার্থীর এনআইডি দিয়ে মোবাইল নাম্বার মোবাইল নাম্বার থাকতে হবে এবং নগদ অ্যাকাউন্ট ভেরিফাই করা থাকতে হবে।
তাছাড়া আপনি উপবৃত্তি ওই শিক্ষার্থীকে উপবৃত্তি দিতে পারবেন না নতুন নিয়মে। আর যদি এরকম চলে আসে যে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওই শিক্ষার্থীর অভিভাবকের এনআইডি দিয়ে মোবাইল নাম্বার নিবন্ধন করা আছে এবং নগদ অ্যাকাউন্টে ওই একই এনআইডি দিয়ে ভেরিফাই করা আছে। শিক্ষার্থী সম্মত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা উপবৃত্তি কাজ করবেন তারা আপনারা প্রথমত এই কাজটি এই সহজেই করতে পারেন। আপনারা যখন নগদ এন্ট্রি করবেন সেই ক্ষেত্রে প্রথমত আপনারা নগদ অ্যাকাউন্টের ক্ষেত্রে অর্থাৎ মানে পেমেন্ট বিবরণের ক্ষেত্রে আগে মোবাইল নাম্বারে যাচাই করে নেবেন। কারণ মোবাইল নাম্বার যদি যাচাই করে না নেন তাহলে প্রথমত আপনি যদি শিক্ষার্থীর এনআইডি নিবন্ধন নাম্বার, শিক্ষার্থীর পিতামাতার এনআইডি কার্ড নাম্বার ভেরিফাই করেন করলে আপনি যদি আপনার মোবাইল নাম্বার ঠিক না থাকেন তাহলে সেই সেই জন্য আপনি অবশ্যই প্রথমত যে কাজটি করবেন আগে মোবাইল নাম্বারে চেক করে নেবেন। পিতা বা মাতা যে যাকে অর্থাৎ গার্ডিয়ান যাকে মানে অভিভাবক হিসেবে দিতে চায় তার মোবাইল নাম্বার এবং এনআইডি ভেরিফাই করে নেবেন, তারপর আপনি এন্ট্রি কাজ করবেন। এতে কাজ করলে কী হবে, আপনার কাজটি দ্রুত এবং সহজভাবে করতে পারবেন আর কি। সমস্ত শিক্ষামণ্ডলী, যদি এই ভিডিওটি দ্বারা একটি হলে কাজ আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে এক লাইক দিবেন, কারণ আমি আমার চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও এখানে আমি আপলোড করে থাকি। ভিডিওটা এখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।